সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আবারও রাজ্যপালের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক ওই অভিযোগকারিণী মহিলা। দর্শক, আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগেই রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনা হয়েছিল এবং সেই অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস এবং তিনি জানিয়ে দিয়েছিলেন যে সংবিধান অনুযায়ী রাজ্যের পুলিশ তার বিরুদ্ধে তদন্ত করতে পারে না এবং তিনি রাজ্যের পুলিশ যে রাজভবনের সিসিটিভি ফুটেজ পাঠিয়েছিল সেই বিষয়েও রাজ্যপাল সিবি আনন্দ বোস নিষেধাজ্ঞা জারি করেছিলেন। আর এই আবহে আবারও রাজ্যপালের বিরুদ্ধে মুখ খুললেন ওই অভিযোগকারিণী মহিলা। কি জানিয়েছেন ওই অভিযোগকারিণী মহিলা, সম্পূর্ণটাই জানবো আজকের এই প্রতিবেদন। তো দর্শক, এই রাজ্য এবং রাজ্যপাল ইস্যু নিয়ে আবারও কিন্তু উস বিতর্ক উস্কে দিলেন এই অভিযোগকারিণী মহিলা। তো কি অভিযোগ করেছেন, মারাত্মক অভিযোগ করেছেন তিনি আজ, এবং এই বিষয়ে রাজ্যপাল সিবি আনন্দ বোস কি বলেছে আপনারা দেখুন। আপনারা সকলেই জানেন যে এই রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ওঠার পর রাজ্যপাল সিবি আনন্দ বোস তিনি কিন্তু কেরলে পাড়ি দিয়েছেন। আর কেরল থেকে বাংলায় ফিরেই, মানে বাংলার মাটিতে পা রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করেছিলেন তিনি এবং তিনি বলেছেন যে তার বিরুদ্ধে একেবারে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে, কিছু রাজনৈতিক দল স্বার্থ সিদ্ধির তাদের স্বার্থ সিদ্ধির জন্য এই ধরনের অ্যালিগেশন তার বিরুদ্ধে এনেছে, এমনই অভিযোগ করেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এবং তিনি বলেন তার বিরুদ্ধে যারা এই ধরনের অভিযোগ করছে তাকে স্বয়ং ভগবানও বাঁচাতে পারবে না, এই রকম একটি মন্তব্য করেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। আর এই আবহে আবারও মুখ খুলেই বিস্ফোরক অভিযোগ করলেন এই অভিযোগকারিণী মহিলা, মানে যিনি প্রথমেই রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছিলেন সেই মহিলা। আর এই মর্মে আবারও মুখ খুলেছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। আবারও কিন্তু বিতর্ক উস্কে দিলেন এই অভিযোগকারিণী মহিলা। তো কি হয়েছে আজ সারাদিনে আপনারা দেখুন যে কলকাতা পুলিশের সঙ্গে কোনো রকম সহযোগিতা করা যাবে না, রাজভবনের কর্মীদের সতর্ক করে দিয়েছিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস যে কলকাতা পুলিশের কোনো কলকাতা পুলিশের কোনো আধিকারিককে বা কোনো পুলিশ কর্মীকে কোনো রকম যাতে সহযোগিতা না করে রাজভবনের কর্মীরা, এই মর্মে একটি নির্দেশ জারি করেছিলেন রাজভবন। যে কোনো মাধ্যমে কলকাতা পুলিশের সঙ্গে যোগাযোগ পর্যন্ত করা যাবে না, কোনো সামাজিক মাধ্যম, ফোন টোন কোনো কিছুতেই কলকাতা পুলিশের সঙ্গে যাতে রাজভবনের কর্মীরা যোগাযোগ না করে, এমনই নির্দেশ দিয়েছিলেন সিবি আনন্দ বোস। আর এবার রাজ্যের সাংবিধানিক প্রধানের সেই নির্দেশকে মেনেই শ্লীলতাহানির ঘটনায় নতুন পথে তদন্ত কিভাবে করা যায় তারই পথ খুঁজতে চলেছে কলকাতা পুলিশ। আর এই আবহে আবারও মুখ খুলেই বিস্ফোরক অভিযোগ করলেন এই অভিযোগকারিণী মহিলা। রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত তদন্তে না গিয়ে গোটা ঘটনার সত্য অনুসন্ধানের তদন্তের কথা প্রকাশ করল কলকাতা পুলিশ। মানে কিভাবে রাজ্যপালকে প্যাকে ফেলা যায়, এইরকমই হয়তো একটা পরিকল্পনা। আপনারা দেখুন যে রাজ্যপালের বিরুদ্ধে নয়, রাজ্যপালের বিরুদ্ধে তদন্তে না গিয়ে গোটা ঘটনার সত্য অনুসন্ধানের তদন্তের কথা প্রকাশ করল কলকাতা পুলিশ। তবে কলকাতায় ফিরে গোটা ঘটনাটাই রাজনৈতিক প্রভাবিত বলে দাবি করেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। তিনি কলকাতায় ফিরে দাবি করেছিলেন যে গোটা ঘটনাটাই একেবারে রাজনৈতিক, তাকে রাজনৈতিকভাবে ফাঁসানো হচ্ছে। তবে হেয়ার স্ট্রিট থানায় রাজভবনের এক অস্থায়ী কর্মী রাজ্যপাল আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনলে রাজ্যপাল কেরালায় কেরলে পাড়ি দেন। মানে রাজ্যপালের বিরুদ্ধে যখনই এই ধরনের অ্যালিগেশনটা আসে তার পরের দিনই রাজ্যপাল কেরলে চলে যায়। আর সেই সঙ্গে রাজ্য প্রশাসনের প্রশ্ন উঠতে শুরু করে রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত কোন পথে করা সম্ভব। এরই মধ্যে রবিবার রাজভবনের সব ধরনের কর্মীদের সিবি আনন্দ বোস নির্দেশ দেন যাতে কোনোভাবেই কলকাতা পুলিশের সঙ্গে কেউ যোগাযোগ না করে। আর এখানেই এই এখান থেকেই তৈরি হয় কিন্তু এই ইস্যু। আর এই ইস্যুকেই কেন্দ্র করে মুখ খুলেন ওই অভিযোগকারিণী মহিলা। তিনি রাজ্যপালের সাংবিধানিক রক্ষা কবচের ধারা স্মরণ করিয়ে দিয়ে যে নিষেধাজ্ঞা জারি করেন তাতে কলকাতা পুলিশের পক্ষে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা সমস্যাজনক হয়ে আর এই আবহে ইতিমধ্যেই হেয়ার স্ট্রিট থানায় অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান শুরু করে কলকাতা পুলিশ। সেই মতো রাজভবনের কাছে সেই দিনের সিসিটিভি ফুটেজ চেয়ে আবারও পাঠানো হয় নোটিশ। কিন্তু রাজ্যপালের নির্দেশের পর স্বাভাবিকভাবেই রাজভবনের পক্ষ থেকে তা পাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায় কলকাতা পুলিশের পক্ষে। ফের সোমবার কলকাতা পুলিশের পক্ষ থেকে জানানো হয় তারা কোনো ব্যক্তি বা রাজ্যপালের বিরুদ্ধে কোনো তদন্ত করছে না। অভিযোগের ভিত্তিতে সেই দিন কি ঘটেছিল সেই তথ্য জানার জন্য সিসিটিভি ফুটেজ চেয়ে পাঠানো হয়েছে, যদিও রাজভবনের তরফে কোনো সহযোগিতা পাওয়া যায়নি। তাই এই সিসিটিভি ফুটেজ এখনও কলকাতা পুলিশের হাতে এসে পৌঁছায়নি। আর এখানেই বিস্ফোরক অভিযোগ করেন সেই মহিলা। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয় যে রাজ্যপাল সাংবিধানিক প্রধান হলেও তিনি আইনের ঊর্ধ্বে নন। মন্ত্রী শশী পাঁজা দাবি করেন রাজ্যপালের কিছু ক্ষমতা আছে, সঙ্গে দায়িত্বও আছে, তার মধ্যে শ্লীলতাহানি পড়ে না। আইনের লম্বা হাত আপনাকে ধরবেই। এটা দুঃখের বিষয় যে রাজ্যপালের জন্য বাংলার বদনাম হচ্ছে। সবাই প্রশ্ন করছে কোন রাজ্যের রাজ্যপাল? আপনি সন্দেশখালিতে গিয়ে তৃণমূলকে বড় বড় ভাষণ দিয়ে এসেছিলেন, আর আপনি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন।
এরপরই রাজ্যপাল সিবি আনন্দ বোস বলেন যে তার বিরুদ্ধে এক ধরনের দল বা একটি দল মিথ্যে অ্যালিগেশন লাগিয়ে তাকে ফাঁসাচ্ছে। আর এরপরই আজ বিস্ফোরক অভিযোগ করেন ওই মহিলা। তিনি বলেন, রাজ্যপাল যদি আমার সঙ্গে কোনো রকম অন্যায় করেনি বা আমার শ্লীলতাহানি করেনি বা কোনো অভিযোগই যদি তার বিরুদ্ধে না থাকে, তাহলে রাজভবনের সিসিটিভি ফুটেজ দেখাতে এত ভয় কেন পাচ্ছে রাজ্যপাল সিবি আনন্দ বোস, জানিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় হয়ে যায়। এই আবহে তাহলে কি রাজভবনের সিসিটিভি ফুটেজ কলকাতা পুলিশের হাতে তুলে দিবেন রাজ্যপাল সিবি আনন্দ বোস, নাকি আরও একবার সংবিধানের কথা মনে করিয়ে দিয়ে তিনি নিজের সিদ্ধান্তে অটল থাকবেন? তবে এই ঘটনাকে একেবারেই গুরুত্ব দিতে নারাজ রাজ্যপাল এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। রাজ্যপাল পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তার বিরুদ্ধে একটি মিথ্যা অ্যালিগেশন আনা হচ্ছে, কারণ রাজ্য একাধিক দুর্নীতি ইস্যুতে জড়িয়ে গেছে। শিল সন্দেশখালী কাণ্ড থেকে আপনারা সকলেই জানেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড, এছাড়াও গরু পাচার মামলা, এই সমস্ত ধরনের দুর্নীতি থেকে মানুষের মুখ ঘুরাতেই রাজ্যপালকে বিভিন্ন রকমভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, এমনই অভিযোগ করেছিল বিজেপি। আর এরপরই কিন্তু বিস্ফোরক এই অভিযোগকারিণী মহিলা। এখন কলকাতা পুলিশ তদন্ত কোন পথে নিয়ে যায় এবং এই অভিযোগকারিণী মহিলা আরও কি কি অভিযোগ করে তা খতিয়ে দেখছেন রাজ্যের পুলিশ, এবং রাজ্যপালের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যায় কি না তা কি তা নিয়ে এখনও কিন্তু রাজ্যের নানান রকম আইনের জটিলতা খুঁজছে। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। ধন্যবাদ।